আগামী আঠারোই জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ায় জেলা বিএনপির সম্মেলন প্রতিহতের ডাক দিয়েছে জেলা বিএনপির বৃহত্তর একাংশের নেতাকর্মীরা। গতকাল রবিবার দুপুরে শহরের কাচারিপাড় এলাকায় পৌর মুক্তমঞ্চে তারেক রহমানের একত্রিশ দফা দাবির বাস্তবায়নে আয়োজিত সমাবেশ থেকে এই হুঁশিয়ারি দেওয়া হয়। সভায় জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচের সভাপতিত্বে ও সদর উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী আজমের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, সাবেক সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট গোলাম সারোয়ার খোকন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এ বি এম মমিনুল হক, সাবেক কোষাধ্যক্ষ জসিম উদ্দিন রিপন, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, পৌর বিএনপির সভাপতি নজির উদ্দিন আহমেদ, যুবদলের সভাপতি শামীম মোল্লা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিগত সতেরো বছরে বিএনপির নির্যাতিত ও ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে জেলা বিএনপির সম্মেলনের আয়োজন করা হয়েছে। মূলত একটি পক্ষ বিগত ফ্যাসিস্ট সরকারের লোকজন নিয়ে দল ভারী করে প্রহসনের সম্মেলন করার পায়তারা করছে। তারা পূর্ণাঙ্গ ভোটার তালিকা তৈরি না করে যে প্রহসনের সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছে তা ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। এ সময় সম্মেলনে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বক্তারা জেলার সকল পর্যায়ের নেতাকর্মীদের কথা বলে ত্যাগীদের নিয়ে একটি পরিচ্ছন্ন ভোটার তালিকা হালনাগাদ করে সম্মেলন করার দাবি জানান। এই বিষয়কে কেন্দ্র করে দ্রুত কোনো সিদ্ধান্ত না এলে আগামী ষোলোই জানুয়ারি আমরণ অনশন সহ বৃহত্তর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। এ সময় জেলার বিভিন্ন উপজেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা মিছিল নিয়ে বিভিন্ন স্লোগান নিয়ে সমাবেশ স্থলে যোগ দেয়।
প্রস্তুত থাকবে আমরা মোকাবেলা করার জন্য কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাখছি যতক্ষণ পর্যন্ত চোদ্দটা ইউনিটের ভোট পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের সামনে তুলে ধরা না হবে, ততক্ষণ পর্যন্ত এখানে কোনো সম্মেলন করতে দেওয়া হবে না। Be careful about Brahmanbaria. Brahmanbaria সম্পর্কে জেনে রাখবেন, অত্যন্ত ভালো মানুষ ব্রাহ্মণবাড়িয়ার। যদি খেপে যায় তাহলে রক্ষা নেই ব্রাহ্মণবাড়িয়াতে। কিন্তু নিয়মের মধ্যে কনভিকশন হবে, অনিয়মে আমরা মানব না। যত বড় শক্তিশালী ঢাকা থেকে যত বড় নেতাই আসুক, নিয়মের ভিতরে থেকে ব্রাহ্মণবাড়িয়ার সম্মেলনকে সার্থক করতে হবে, আদারওয়াইজ not acceptable. আমরা এরপরে গ্রহণযোগ্যতা মানব না। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, কিন্তু শান্তির জন্য একটা যুদ্ধ চাই। সেই যুদ্ধের হবে আমাদের ষোলো ষোলো তারিখের বৃহস্পতিবার। সবাইকে আপনার সাবধান হয়ে যান। এই অবস্থা কোন অবস্থাতে এই প্রহসনের নির্বাচন মেনে নেওয়া যায় না, সম্মেলন মেনে নেওয়া যায় না।
আমরা তারেক রহমান সাহেবের কাছে বিনীত অনুরোধ করব, আপনি একটা যাচাই বাছাই করে একটা পরিচ্ছন্ন ভোটার তালিকা প্রকাশ করব এবং আমরা আগামী দুই দিনের মধ্যে আজকে কত বারো তেরো চোদ্দ পনেরো, এই পনেরো তারিখ পনেরো তারিখের মধ্যে যদি এটা যদি একটা সমাধান না হয়, আমরা কিন্তু ষোলো তারিখ আবার আমরা মনে করেন যে একটা সমাবেশ ডাকবো। পুরা জেলা নিয়ে চোদ্দটা ইউনিট নিয়ে আমরা আবার সমাবেশ ডাকবো। বন্ধুরা আমার, আপনি প্রস্তুত আছেন? আপনারা প্রস্তুত থাকবেন, আমরা আছি। ষোলো তারিখ এখানে আবার সমাবেশ হবে, সকলে প্রস্তুতি পেন আপনার কাছে বিশাল আকারে এখানে প্রস্তুত হচ্ছেন। এবং ষোলো তারিখ আমরা এখানে আমরণ অনশন করবো, আমি বলে রাখলাম, এখানে আমরা আমরণ অনশন করবো এবং প্রয়োজন আরো কঠোর আন্দোলন আমরা দেবো।